এই, কই যাও? তোর আল্লাহর কসম লাগে, লাফ দিস না, লাফ দিস না।
যদি মান্না আজ বেঁচে থাকতেন, শাকিব কি আজকের সুপারস্টার হতে? একসময় সবচেয়ে উজ্জ্বল তারা ছিলেন মান্না। নিজের হাতে ঢালিউডকে টেনে তুলেছিলেন ব্যবসা সফল ছবির রাজা হয়ে। আম্মাজান, দাঙ্গা, চোরাবালি এমন শত শত সুপারহিট ছবিতে নায়ক মান্না ছিলেন কোটি দর্শকের ভালোবাসা। 2008 সালে অকালে চলে গেলেন এই কিংবদন্তি অভিনেতা। ঠিক তখনই ফাঁকা হল।
নায়ক মান্না হারিয়ে গেলেও মুছে যাননি। আজও কোটি ভক্তের মনে বেঁচে আছেন তিনি। নাম তার মান্না। তিনি ছিলেন এমন একজন নায়ক যিনি শুধু সিনেমার পর্দায় বাঁচেননি, বেঁচেছিলেন মানুষের মনে, মানুষের ভালোবাসায়। মান্না যখন চলচ্চিত্রে এলেন, তখন ঢাকাই সিনেমা ছিল এক কঠিন সময়ের মধ্যে, আর তিনি এলেন আশার আলো হয়ে। জীবনের শুরু ও সফলতা। 1984 সালে তওবা সিনেমা দিয়ে চলচ্চিত্রে অভিষেক হয় তার। এরপর দীর্ঘ 24 বছরের ক্যারিয়ারে অভিনয় করেছেন 350টিরও বেশি সিনেমায়। কত সিনেমা! দাঙ্গা, আম্মাজান, আব্বাজান, লাল বাদশা, স্বপ্নের নায়ক, সব সিনেমা মানেই ছিল মান্না মানেই গ্যারেন্টি। তিনি ছিলেন সেই মানুষ যিনি বাণিজ্যিক সিনেমাকে জনগণের কণ্ঠস্বর বানিয়েছিলেন। যেখানে অন্যরা শোবিজে রাজনীতির পেছনে ছুটেছে, মান্না সেখানে থেকেছেন সিনেমার পাশে, শিল্পীর পাশে। মানুষ মান্না ও শেষ দিন।